Welcome back to our new blog. তো আমরা এখন আছি নন্দন রবীন্দ্র সদন। আজকে আমরা বিকালবেলা অফিস শেষ হওয়ার পরে প্ল্যান করেছিলাম বাইরে একটু বেরোবো। তো এখন নন্দনে ছিলাম, মানে এতক্ষণ বসেই ছিলাম। তো আমরা এরপর প্ল্যান করেছি একটা কাছে একটা ক্যাফে আছে, হালকা ফুলকা কিছু খাবো, ভারী কিছু খাবো না, দুজনেরই শরীর টরীর খারাপ হয়ে যাচ্ছে বাইরে খাবার খেয়ে খেয়ে। তো হালকা ফুলকা কিছু খাবো, কফি খাবো, চা খাবো, খেয়ে বাড়ি চলে যাব। রাত্রিবেলা বাড়িতে গিয়ে আবার রান্না করব। তো সেই জন্য এখান থেকে 1 কিলোমিটার দূরে ভবানীপুরে, মানে এলগিন দিয়ে যেতে হবে। তো ওখানে আছে ক্যাফেটা। চলো আমাদের সঙ্গে হাঁটতে থাকো কলকাতায়। নেতাজি ভবন এলগিনের উল্টো দিক দিয়ে যে রাস্তাটা গেছে তার ডান দিকে একটা ছোট রাস্তায় ঢুকেই আমরা যেখানে আসছি সেই ক্যাফেটার নাম হলো the country club. তো
নেতাজি ভবনটাকে সামনে রেখে পাশেই যে বাঁদিকে গলিটা গেছে সেই গলিটা দিয়ে আমরা ঢুকছি এখন কান্ট্রি ক্লাবে।
চলো কান্ট্রি গেস্ট হাউসে আমরা আসছি, the country house.
Country হাউসে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিচ্ছি। এটা ফার্স্ট ফ্লোরে। অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে? ভালো না? যথেষ্ট ভিড় আছে।
আমি কলকাতায় কোনোদিন ক্যাফেতে আসি। ব্যাঙ্গালোরের পরে অনেক দিন পর একটা ক্যাফেতে এলাম, যেটা আমাদের কোথায়?
এই তো কদিন আগে গেলাম মন্দিরতলায় ক্যাফেটা।
হ্যাঁ, ওটা একটা ক্যাফে ছিল, কিন্তু মানে সেরকম, হ্যাঁ এরকমই ক্যাফে ছিল। আমাদের শ্রীরামপুরে গেছি ডেনমার্ক রিট্রিটে, সেই ক্যাফেতে। তারপর এখানে এলগিনে আমি কোনো ক্যাফেতে আসিনি, তো এলগিনেই প্রথমবার কোনো ক্যাফেতে এলাম। ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, হোমলি অ্যাম্বিয়েন্স, কোজি, যেটা একটা ক্যাফেতে মানুষ চায় যে একটা কোজি অ্যাম্বিয়েন্স।
হুম।
কারণ এটা তো আর রেস্টুরেন্ট বা হোটেলের মতো নয় যে আমরা খাবো দাবো চলে যাবো, এখানে বসা গল্প করা সব কিছু। তার জন্য বই রাখা রয়েছে ওখানে, তুমি এখানে গল্পের বই নিতে পারো, কফি নিয়ে বসে পড়তে পারো, টাইম কাটাতে পারো। মেনলি এখানে টাইম কাটানোর জন্য ক্যাফেতে লোকে আসে, তো সেটা রয়েছে।
আমরা অর্ডার দিয়েছি একটা বেলজিয়ান হট চকলেট, ওটা আমি পছন্দ করেছি, আর একটা ফিশ অ্যান্ড চিপস, ওটা আমার। আর পায়েল দিয়েছে একটা দার্জিলিং টি আর তার সঙ্গে ক্রোসো। তো এখানে ক্রোসোটা দিয়ে গেছে, তার সঙ্গে চকলেট সস।
হুম।
কিন্তু আমরা ওয়েট করছি যে কখন বেলজিয়ান হট চকলেটটা দিয়ে দেয়, সেটা দিয়ে ক্রসও খাবো। কিন্তু যেহেতু সস দিয়ে গেছে, তো ওয়েট করার কোনো মানে হয় না, আমরা শুরু করে দিই, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে ক্রসোটা। বাটারের হালকা স্মেল আছে, আর ভালো।
পন্ডিচেরির মতো নাকি ওর থেকে ভালো?
পন্ডিচেরিটা মনে পড়ছে না, আর একটু ভেতরে ঢুকলে বুঝতে পারবো পন্ডিচেরির মতো কিনা। এটা সামনের একটা বাইট নিয়েছি জাস্ট। বেলজিয়ান হট চকলেট, তার উপরে দুটো মার্শম্যালো দেওয়া, সাদা সাদা। I think খুব একটা বেশি মিষ্টি হবে না, দেখা যাক। ঠিক আছে, ভালো।
ভালো খেতে?
হ্যাঁ,
এসে গেছি ফিশ অ্যান্ড
ফিচে।
ফাইনালি আমার চাও এসে গেছে।